গুড মর্নিং, এখন বাজে 8টা। আজকের ব্রেকফাস্টের দায়িত্ব আমার। যেদিন রুটি হয় বাড়িতে সেদিন আমি বানাই। রুটির সাথে বানাবো কালো জিরে দিয়ে আলু ভাজা, আর মাছের আচার তো আছেই। এটা প্রথমে ঢাকা দিয়ে সেদ্ধ করে করে ভাজবো, আর নামানোর আগে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। যে মাছের আচারটা বানিয়েছিলাম শুধুমাত্র দেওরের জন্য নয়, আমার জন্য রাখা হয়েছে। এই যে এই কোটোটা আমার জন্য, এক কোটো ছিল। যবে থেকে বানানো হয়েছে তবে থেকে 3 বেলা চলছে আমার। ফ্রিজে কিন্তু রাখিনি, এইরকমই বাইরেই রেখেছি। এই দেখুন মাছের টুকরোটা।
ഇന്നലെ ഇളയവൾ ഇന്നലെ
এই মাছটা যত পুরনো হবে তত ভালো টেস্ট বেরোবে, মানে ওই মাছটা মশলাটা পুরো ঢুকবে, আরও মাছটা নরম হবে।
ഇന്ന് രാവിലെ ഇടയ്ക്കൊന്ന് മൂടാപ്പ് വരുന്നുണ്ട്, എന്നാലും മഴ പെയ്യത്തില്ലെന്ന് തോന്നുന്നു.
আমি তো 3 বেলায় এখন খাচ্ছি, জানি না কতদিন যাবে ওই কৌটোটা।
ഏ ആ പേപ്പറൊക്കെ നോക്കി.
রুটি, দোসা, ভাত, এই তিনটের সাথে, ইডলির সাথেও খাওয়া যেতে পারে।
ആ പേപ്പറൊക്കെ നോക്കി. അതല്ല, ഞാനും വിചാരിക്കുന്നത്.
দারুণ টেস্ট, একবার বানিয়ে খেয়ে দেখুন। এছাড়াও চিংড়ি মাছ দিয়ে সেম প্রসেসে চিংড়ি মাছ দিয়েও বানানো যায়। তো আমি চিংড়ি মাছেরটা বাড়িতে কোনো দিন বানিয়ে খাইনি, দোকানে কিনে খেয়েছি। দোকানের টেস্টটা একটু আলাদা লাগে, কারণ ওখানে দোকান তো মানে ওরা প্রফেশনাল ওয়েতে বানায়, মাছের পরিমাণ কম, মশলাটা বেশি দেয় ওরা।
അതെ. അതുപോലെ അൻവറിന്റെ കാര്യം.
খাওয়াটাও হলো, এবার ঈশানের জামা কাপড়গুলো মেশিনে ভরে দিই। আর আনন্তুর আজকে ছুটি আছে, আজ শনিবার রবিবার দুদিন ওর ছুটি। তো সেই সকালে ফোন করেছিল, তখন কথা বলতে পারিনি, বললাম রুটি করছি পরে ফোন করব। এমনিতে আমি ঈশানের জামা কাপড় কয়েকটা থাকলে হাতেই ধুয়ে দিই, তো আজকে খুব একটা বেশি নেই, কয়েকটাই ছিল, হাতে ধুয়ে দিলেই হতো, কিন্তু আমার হাতে সময় নেই, আমি মেশিনে ভরে আনন্তুর সাথে কথা বলবো। অষ্টমীতে পরার জন্য একটা শাড়ি অর্ডার করেছিলাম একটা বুটিক থেকে, তো কালকে শাড়িটা এসেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই।
এই যে এই শাড়িটা এখনও ব্লাউজ পিসটা বানানো হয়নি। আমি যেহেতু কেরালার ট্রেডিশন আপনাদেরকে দেখাই, তো আমার তো দায়িত্ব পড়ে যে আমাদের ট্রেডিশনটা কেরালার লোককে দেখানোর, সেই জন্য আমি এই রকম শাড়িটা অর্ডার করেছি, মানে আমাদের ট্রেডিশনাল শাড়ি। এই যে পুরো শাড়িটা খুলেই দেখাই, কারণ ব্লাউজটা, এইটা হচ্ছে ব্লাউজটা, ঠিক আছে? আর পুরো শাড়িটা হচ্ছে এই যে, আমার খুব ভালো লেগেছিল এই শাড়িটা, একটা বুটিক থেকে কিনেছি। এই যে পুরো শাড়িটাতে এইরকম কাজ করা আছে, আর বর্ডারটাও খুব সুন্দর, লাল বর্ডার, জরির কাজ, মানে লাল পাড়ের উপরে জরির কাজ এইরকম। আর এটা হচ্ছে আঁচলটা, খুব ভালো লেগেছে আমার শাড়িটা। আর ব্লাউজটাও খুব সুন্দর। আগে বানাই পুরোটা, তারপর অষ্টমীর দিনে এই শাড়িটা পরবো আর একদম পুরো বাঙালিদের মতো মানে সাজার চেষ্টা করব। যদিও আমি খুব একটা ভালো সাজতে পারি না, তবে চেষ্টা করব বাঙালিদের মতো করে একদম মানে সেজে নিজেকে সাজিয়ে এই ড্রেসটাও পরবো ভালো করে, মানে শাড়িটা ভালো করে পরবো, বাঙালিদের মতো করে পরবো। আর কেরালার লোককে দেখাতে হবে না যে আমাদের কালচারটাও কেমন। তো ত্রিবান্দ্রমে দুর্গাপুজোতে সমস্ত কিছু প্ল্যান অনুযায়ী চলছে, দেখা যাক, ঠিক আছে। আর ঈশানের জন্য অর্ডার করেছি একটা পাঞ্জাবি, ধুতি অর্ডার করিনি, কারণ ঈশান তো খুবই ছোটো, ধুতি পরে আমি ওকে ক্যারি করতে পারবো না, শাড়ি পরে তারপরে ও ধুতি পরে যদি নেয় তখন আমারই প্রবলেম হয়েছে, তার জন্য আমি ধুতি আর পায়জামা অর্ডার করেছি। ওটা এখন আসেনি, ম্যাচিং ম্যাচিং একদম পুরো। ঈশানেরটাও লাল রঙের মানে পাঞ্জাবি আর সাদা রঙের পায়জামা। শাড়িটা কেমন হয়েছে বলবেন, ঠিক আছে? পুরোটা বানাই, যখন পরবো তখন পুরোটা বোঝা যাবে, এখন তো পুরোটা খুব একটা বোঝা যাচ্ছে না। তবে শাড়িটা খুবই ভালো, আমার খুবই ভালো লেগেছে। একটা বুটিক থেকে কিনেছি। ওই দিদিটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের, কিন্তু কেরালাতে ওরা থাকে, ত্রিবান্দ্রমে থাকে, ওর থেকে কিনেছি। খুব সুন্দর শাড়িটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এবার খাওয়ার সময় হয়ে গেল, ঈশানকে খাওয়াবো, নিজে খাবো। এই ছোটো ব্লগটা আজকেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।